হারুত এবং মারুত এই দুই ফেরেশতা কাউকে কোনো জাদু বিদ্যা শিক্ষা দিত না যতক্ষণ না এই কথা বলতো। জাদুবিদ্যা তাদের সামনে প্রদর্শন করার আগে বলতো, শোনো, আমরা দুই ফেরেশতা কিন্তু তোমাদের জন্য পরীক্ষা, আমরা দুইজন তোমাদের জন্য পরীক্ষা, আমরা যা দেখাবো এইগুলা মূলত জাদুবিদ্যা। এই জাদুবিদ্যা দেখানোর পর এটা যে ধোকা, এই ধোকাটা তোমরা ধোকা হিসাবেই রাখবা, এটা কখনো প্রয়োগ করতে যাইবা না, প্র্যাকটিক্যাল নিজেরা করতে যাইবা না। এই বইলা দিত, আগে বলতো ইন্নামা নাহনু ফিতনা, এই শোনো আমরা পরীক্ষা, আমরা ফিতনা, আমরা কিন্তু পরীক্ষা হিসাবে আসছি, আমরা তোমাদেরকে দেখাবো যে এটা মূলত জাদু, এটা ধোকা, তো সাবধান, এটা শিক্ষা আবার ফালা তাকফুর, এই জাদুবিদ্যার মাধ্যমে মানুষের ক্ষতি কইরা কুফরি কইরো না। কি করো না? কুফরি করো না। তারা কয় ঠিক আছে শিখান। এবার শিখাইছে, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, তারা শিখলো হারুত মারুতের কাছ থেকে ওই জাদুবিদ্যা, যেই জাদুবিদ্যার মাধ্যমে ইউফাররিকুনা পার্থক্য করে দিতে পারে, পৃথক করে দিতে পারে, বাইনাল মারই ওয়া যাওজি, স্বামী স্ত্রীর মাঝে পার্থক্য করে দিতে পারে, যেটা এখনো দুনিয়াতে আছে। সুখের সংসার, হঠাৎ দেখবেন আগুন জ্বলতেছে এই সংসারে। তো এখন যখন এগুলা শিখছে কিভাবে পার্থক্য করা যায়, শিখার পরে কি করছে জানেন? এগুলা বিভিন্ন এলাকায় নিজ নিজ এলাকায় গিয়া যত স্বামী স্ত্রী আছে হেগো মাঝে খালি ফাটল ধরে। তাহলে আগে কিন্তু কইয়া দিছে যে দেখো এগুলা ধোকা, আল্লাহ শুধু পাঠাইছে করে তোমারে শিখানো মানে বুঝানোর জন্য, এগুলা যে ধোকা, এগুলা মূলত খোদাই কোনো কাজ না, এগুলা ধোকা। ধোকা আর মুজিজার পার্থক্য বোঝানোর জন্য ইহুদিরা জাদুটাই মনে করছে মুজিজা, আর আল্লাহ ফেরেশতা দুইজন পাঠায়া বুঝাইতে চাইছে দেখো এই জাদু কখনো মুজিজা না, জাদু হলো ধোকা, মুজিজা হলো আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার। মুজিজা কার পক্ষ থেকে? আর জাদু ধোকা। বলেন জাদু ধোকা, ধোকা বেঈমানি, কুফরি এটা। এখন এই কথা বলার পর এরা এগুলা শিখে। এবার আল্লাহ বলেন ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। গুরুত্বপূর্ণ একটা কথা এখন শিখবো আমরা। আমার সাথে বলেন ইচ্ছা, সন্তুষ্টি। কয়টা বাংলা বললাম? দুই তিনবার কন এই দুইটা, হ্যাঁ আবার কন, ইচ্ছা সন্তুষ্টি, ইচ্ছা সন্তুষ্টি। আচ্ছা বলেন আমার সাথে, পৃথিবীর যা কিছু হয়, আসমান জমিনে যা কিছু হয় আল্লাহর ইচ্ছায় হয়। আসমান জমিনে যা কিছু ভালো হয় আল্লাহর ইচ্ছা এবং সন্তুষ্টিতে হয়।
তাহলে আবার বুঝেন, বলেন, আবার বলেন, আসমান জমিনে যা কিছু হয়, এখানে কিন্তু যা ভালো কিছু হয় বলিনি, বলছি আসমান জমিনে যা কিছু হয়। তাহলে বলেন, আসমান জমিনে যা কিছু হয় সব আল্লাহর ইচ্ছায় হয়। আসমান জমিনে যা ভালো কিছু হয় সব আল্লাহর ইচ্ছা ও সন্তুষ্টিতে হয়। তাহলে সব হওয়াতে আল্লাহর ইচ্ছা থাকে, সন্তুষ্টি থাকে না, আর সব ভালোতে আল্লাহর ইচ্ছাও থাকে, সন্তুষ্টি থাকে। আল্লাহ জানি বুঝছেনি? আরে বুঝছেন নি? সব হওয়াতে আল্লাহর ইচ্ছা থাকে, কিন্তু সব ভালো হওয়াতে আল্লাহর ইচ্ছাও থাকে, সন্তুষ্টিও থাকে। এটা আল্লাহ বলে, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। জাদু দিয়া তারা কারো কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া। এর মানে জাদুর প্রভাব যখন হয় আল্লাহ কিছু কয় না, ঢিল দেয়। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ ঢিল দিতে থাকে একদল, দেখে আল্লাহ, দেখাও আল্লাহ কিচ্ছু বলে না, ঢিল দিতে থাকে। এর মানে ওই সব হওয়ার মধ্যে আল্লাহ শুধু ইচ্ছা থাকে যে আল্লাহ কিছু বলতেছে না, সব কিছু হচ্ছে, ঠিক আছে, তুমি যে অপরাধটা করতেছো এটা ঠিক করতেছো না, বুঝবা পরে, ঠিক আছে। এটা আমাদের মাঝে সহজ বিষয়টা। আমরা আপনারা, আমরা মা বাবার সামনে সবকিছু করি, মা বাবা কিন্তু সবকিছুর মধ্যে ইচ্ছা থাকলেও সন্তুষ্টি থাকে না। ঠিক আছে, তোরা মোটর সাইকেল কিন্তু দিতে চাইতেছি না, না আব্বা দেন না, দিব না, আমার মন চাইতেছে না, আব্বা দেন না, না দেখ তোর সমস্যা হইতে পারে। এক পর্যায়ে আচ্ছা ঠিক আছে নে, সন্তুষ্টি নাই, কারণ 2 দিন পরে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আল্লাহ তাআলার সব হওয়ার মধ্যে আল্লাহর ইচ্ছা থাকে, মাথায় রাখবেন, কিন্তু সব ভালো হওয়ার মধ্যে আল্লাহর ইচ্ছা এবং সন্তুষ্টি থাকে। আজকে এখানে আসছেন আপনারা, এখানে আল্লাহর ইচ্ছাও আছে, সন্তুষ্টি আছে। সুবহানাল্লাহ। সিনেমা হলে যারা যায় সেখানে আল্লাহর সন্তুষ্টি থাকে না, নাউজুবিল্লাহ। আল্লাহ কয় ঠিক ঢিল দিচ্ছি, তুই এটা করতেছিস ঠিক না, ভালো মন্দ দুই রাস্তা আমি আল্লাহ বাতলে দিলাম, এরপরে তুই বুঝে শুনে খারাপটা ধরছস, ঠিক করছো না বান্দা, না না তুমি এটা ঠিক করতেছো না, এটা তোমাকে আমি ঢিল দিচ্ছি না, তুমি ঠিক করতেছো না, এটা আল্লাহ এরপরও ধরে না, কিছু বলছে না, কিন্তু সেখানে আল্লাহর সন্তুষ্টি নাই। আল্লাহর সন্তুষ্টি ইচ্ছায় হইতেছে, ঠিক আছে যাচ্ছে, কিছু বলে না, আল্লাহ সব দেখতেছে। আমি আপনি এখন কি করি না করি আল্লাহ দেখে না, সব দেখতেছে। তাহলে সব দেখে আল্লাহ, সব হচ্ছে দেখতেছে। এই সব হওয়ার মধ্যে, দেখার মধ্যে, ঠিক আছে, আল্লাহ দেখা হওয়া মানে আল্লাহর ইচ্ছা আছে, তো সন্তুষ্টি সবকিছুর মধ্যে থাকতে হবে এমন না। সারা